মৃত্যু আমাদের সকলকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদের সবাইকে একদিন বিদায় নিতে হবে। তখন পিছনে পড়ে থাকবে আমাদের সকল ভালো মন্দের কাজ। যখন একজন মানুষ মৃত্যুবরণ করে, লোকটি যদি নেককার হয়ে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে একজন ফেরেশতা মালাকুল মাউত তার সামনে এসে হাজির হয়ে যায়। তখন আরও অন্যান্য ফেরেশতাগণ নূরের সুগন্ধিযুক্ত একটি কাপড় নিয়ে এসে ওই লোকটার সামনে এসে হাজির হয়। হাজির হওয়ার পরে অতীব সুন্দর সাথে ওই নেককার বান্দার আত্মাটা ফেরেশতা কবজ করে ফেলে। কবজ করার পরে ওই আত্মাটা ওই সুগন্ধিযুক্ত কাপড়ের মধ্যে মুড়িয়ে পেঁচিয়ে রেখে দেয়। রেখে দেওয়ার পরে সকল ফেরেশতাগণ মিলে ওই বান্দার জন্য মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকে সকলে মিলে। দোয়া করার পর ওই বান্দাকে আসমানের মধ্যে নেওয়া হয়। আসমানের মধ্যে নেওয়ার পরে সকল ফেরেশতাগণ জিজ্ঞেস করেন, এটা কার আত্মা? এই সুন্দর আত্মাটা কার? তাকে সবাই স্বাগত জানাতে থাকে। পরে বলে, এই হলো উমুকের বান্দা উমুক। এটা বলার পরে জান্নাতের দিকে ওই বান্দাকে নেওয়া হয়। নেওয়ার পরে ইল্লিন নামক একটি শান্তিময় জায়গার মধ্যে ওই আত্মাকে রেখে দেওয়া হয়। অপরদিকে কেউ যদি বদকার, কেউ যদি খারাপ হয়ে থাকে, তার আত্মাটা এমন কষ্টদায়কভাবে, রুহটা এমন কষ্টদায়কভাবে কবজ করা হয়, যেমনভাবে একটি ছাগলের চামড়া ছিলালে যে পরিমাণ কষ্ট হয়, তার চাইতে অধিক কষ্ট দিয়ে একজন বদকার খারাপ মানুষের আত্মা কবজ করা হয়। সে বাঁচার জন্য ছটফট করতে থাকে, কিন্তু সে বাঁচতে পারে না। তার আত্মাকে অতীব কষ্ট দিয়ে মালাকুল মাউত তার আত্মাকে বের করে নেওয়া হয়। বের করে নেওয়া হওয়া বের করে তারপরে তাকে নিয়ে যাওয়া হয় আসমানের দিকে। আসমানের দিকে নিয়ে যাওয়ার পরে সকলে বলে, এই খারাপ আত্মাটা কার? ফেরেশতারা বলে, অমুকের আত্মা অমুক। এটা নেওয়ার পরে শাস্তি দেওয়ার জায়গা সিজ্জিন নামক একটি অপমানজনক লজ্জাজনক জায়গার মধ্যে তাকে রাখা হয়। আমাদেরকে যখন কবরের মধ্যে রাখা হয়, আমাদের পাড়া প্রতিবেশী সকলে আমাদেরকে রেখে চলে যেতে থাকে। মানুষগণ যখন চল্লিশ কদম দূরত্বে চলে যায়, তখনই শুরু হয়ে যায় আমাদের কবরের আজাব। চল্লিশ কদম যখন মানুষ হেঁটে হেঁটে যায়, তখন আমাদের কবরের ওই কবরের ভিতরে চারপাশের মাটির ছা মাটি তাদের সামনে এসে পড়ে যায়। যদি বদকার হয়ে থাকে, তাহলে চতুর্পাশের মাটি তাকে চাপ দিয়ে ধরে হাজরের পার এক পাশের হাজরের হাড়টি আরেক পাশে এসে লেগে যায়। তখন হঠাৎ করে ভয়ঙ্কর দুইজন ফেরেশতা এসে তাদের সামনে তার সামনে হাজির হয়ে যায়।
ওই ফেরেশতাগণের চোখগুলো থাকবে লাল রক্তের বর্ণে এবং হাতে থাকবে হাতুড়ি। এই হাতুড়ি দিয়ে লোকটাকে আঘাত করতে থাকবে। লোকটা যদি বদকার হয় তাকে কিয়ামত পর্যন্ত এভাবেই আক্রমণ করতে থাকবে, এভাবেই আঘাত করতে থাকবে। এক পর্যায়ে ফেরেশতাগণ যখন ওই বদকার লোকটাকে প্রশ্ন করা শুরু করবে, তখন ওই লোকটা উত্তর যদি না দিতে পারে তাহলে শুরু হয়ে যাবে কবরের আজাব। আর যদি লোকটা সঠিক উত্তর দিয়ে দিতে পারে তখন তার জান্নাতের সাথে একটি বিছানা বিছিয়ে দেওয়া হবে। প্রথমেই ফেরেশতাগণ তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রবকে, মান দিনুকা, তোমার নবীকে, মান নাবিয়া, তোমার নবীকে, মান দিনুকা, তোমার দিন কি। প্রথমত প্রশ্ন করার সাথে সাথে লোকটা যদি ভালো হয়ে থাকে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। দ্বিতীয়ত প্রশ্ন করবে মান দিনুকা, তোমার দিন কি। লোকটা যদি নেককার হয় বলবে দিনী আল ইসলাম, আমার দিন হলো ইসলাম। তৃতীয়ত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে লোকটাকে, লোকটা যদি ভালো হয় তখন বলবে দিনী আল ইসলাম, দিনিয়া নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে একজন নেককার মানুষ তিনটি প্রশ্নের উত্তর যথাযথভাবে দিয়ে দিতে পারবে। এমনই সময় গাইবীভাবে আওয়াজ আসবে, মহান আল্লাহ বল ফেরেশতাদেরকে বলবেন যে আমার বান্দা সঠিক উত্তর দিয়েছে, আমার বান্দাকে তোমরা আর বিরক্ত করো না, আমার বান্দাকে তোমরা মুক্ত করে দাও, তাকে জান্নাতের সাথে কবরের মধ্যে একটি বিছানা বিছায়া দাও, সে জান্নাতের সকল লোভ লালসা ভোগ করবে কবরে থেকে থেকেই। এভাবে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে।